হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। Dipa's Story-তে তোমাদের অনেক অনেক welcome. তো আজকের ভিডিওটা আমি এখান থেকেই শুরু করছি। তো সারাদিন কী করি না করি পুরো ভিডিওটা দেখতে থাকো। আর ঘরের কাজ অনেকটা কমপ্লিট হয়ে গেছে, তো তোমাদের সাথে পুরো ঘরের কাজটা শেয়ার করব, চলো দেখতে থাকো। আর রাস্তায় হচ্ছে কাজ হচ্ছে, প্রচুর পরিমাণে শব্দ হচ্ছে। তো যাই হোক, চলো পুরো ভিডিওটা দেখতে থাকো।
তো বন্ধুরা, এখন হচ্ছে রান্না করব হচ্ছে চিকেন। তো আজকে রবিবার, শ্বশুরমশাই বাজার টাজার করে এনে দিয়েছে, তো এখন হচ্ছে রান্না করব। তো আজকে হচ্ছে পোলট্রির মাংস নিয়ে এসেছিলো। তো দেখো আমি অল্প যেই সলিড পিসগুলো হয় সেগুলো তুলে রেখে দিয়েছি, পকোড়া করব ভাবছিলাম বিকালে। আর এই দেখো বাজার করে নিয়ে এসেছে ফুলকপি, তারপর হচ্ছে তোমার কি বলে পেঁয়াজকালি। পেঁয়াজকালিটা না হেব্বি লাগে আমার, হচ্ছে আলু দিয়ে ভাজা করলে ওটা দিয়েই মনে হয় ভাত খাওয়া যায়। আর একটু যদি মাছের তেল হয় সেটা দিয়ে যদি ভাজা করা যায় আরও দুর্দান্ত লাগে। আর এইগুলো মশলাপাতি সব কিনে এনেছে, শুকনো লঙ্কা, তারপর হচ্ছে জিরা। আর আজকে হচ্ছে ওই টিনের চালটা খুলবে তোমাদের দাদা ভাই আর শ্বশুরমশাই হচ্ছে চালটা খুলছে, কারণ হচ্ছে সিঁড়িঘরটা উঠবে। তো দেখো এদিকে হচ্ছে ব্যাগের মধ্যে বাজার করে নিয়ে এসেছে বেগুন, ফুলকপি, ওলকপি, ভেন্ডি, আর এর মধ্যে মাছ ছিল, মাছ আর মাংস ছিল। যাই হোক রুই মাছ আর একটা কী মাছ যেন তেলাপিয়া মনে হয় এনেছে, ওটা ফ্রিজের মধ্যে আমি রেখে দিলাম। আর এখন হচ্ছে আমি রান্না করব চিকেন কষা। তো মানে এর কয়দিন হয়েছে ওই তোমার হচ্ছে কক মুরগি, তারপর কয়লার মুরগি অনেকদিন খাওয়া হচ্ছে, মানে পোলট্রির মাংসটা অনেকদিন আবার খাওয়া হচ্ছে না। তাই বাবা ফোন করে আমাকে জিজ্ঞাসা করছিলো যে কী মাংস আনবো, তো আমি বলছি পোলট্রি নিয়ে আস, অনেকদিন পোলট্রি খাওয়া হচ্ছে না, কক তারপর হচ্ছে কয়লা এইসব খাওয়া হচ্ছে। যাই হোক এই যে হচ্ছে মাছের তেল আর হচ্ছে পালং শাক। তো আজকের মেনু হচ্ছে চিকেন, মাছের তেল আর হচ্ছে পালং শাক। তো দেখো আমার গরম গরম চিকেন রান্না হয়ে গেছে। আর ওখানে দু পিস কষা মাংস তুলে রেখে দিয়েছি তোমাদের দাদা ভাইয়ের জন্য, আর আমিও দু পিস তুলে নিয়েছিলাম। তো এখন হচ্ছে মুড়ি খাবো কষা মাংস দিয়ে সকাল সকাল, কারণ হচ্ছে ভাত এখনও হয়নি, ভাতটা দুপুরেই খাবো। এখন 11টারও বেশি, 12টা মতন বাজতে যায়। তো ভাবলাম ভাত খেতে খেতে সেই 2:30 বেজে যাবে, তো খিদাও পেয়েছে, তাই ভাবলাম চলো অল্প কটা মুড়ি খেয়ে নিই। মুড়ি দিয়ে মাংস খেতে দারুণ লাগে, তোমাদের কাদের কাদের ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। যাই হোক রান্না ঠান্না আপাতত হয়ে গেছে, তো ভাবলাম চলো তোমাদেরকে দেখাই ঘরের কাজ কতদূর হলো। তো দেখো তোমাদের দাদা ভাই আর হচ্ছে শ্বশুরমশাই টিনটা পুরো খুলে নিয়েছে, একদম ফাঁকা আকাশ দেখা যাচ্ছে। তো যাই হোক চলো এবার ছাদের উপর যাওয়া যাক, কতদূর কাজ হলো বা কি কি হলো পুরোটা তোমাদেরকে ঘুরে দেখাবো। চলো বন্ধুরা পুরো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। তো ঘরের কাজ তোমার অর্ধেকটা প্রায় হয়ে গেছে, এটা হচ্ছে তোমার লিন্টনের আগে পর্যন্ত কমপ্লিট হয়ে গেছে। এখন একটু দেখে মনে হচ্ছে না যে একটা ঘর ঘর ভাব। তো এর উপরে হচ্ছে তোমার লিন্টন হবে, লিন্টন ঢালাই দেবে, তারপরে আবার গিয়ে গাঁথনি হবে।
তো কাজ কিছুদিন বন্ধ রয়েছে, 3-4 দিন মতন, কারণ তোমার এটা না শুকালে লিন্টন ঢালাই দিতে পারবে না। কালকে হয়তো লিন্টন ঢালাই দেবে, নাহলে কালকে সিঁড়ির কাজটা করবে হয়তো। যাই হোক, কালকে মিস্ত্রি আসবে, কালকে হয়তো হবে। আপাতত 4-5 দিন লেগেছে, এটাকে একটু শুকাবে। এখন শীতের সময় তো একটু শুকাতেও টাইম লাগে। আর দেখো আগের দিন তোমাদেরকে দেখিয়েছিলাম সানসেটগুলোও শুকিয়ে গেছে সব। এখন হচ্ছে প্রতিদিন জল দিতে হবে বেশি করে, জল দিলে তাহলে মজবুত হবে। মাঝে মাঝে একটু জল দিই আমিও। তো এই যে যেই রুমটা, এটা হচ্ছে আমাদের রুম হবে, এই রুমটায় আমরা থাকবো। যাই হোক, অনেক সুন্দর করে সাজাবো, অনেক প্ল্যান আছে, তোমাদেরকে দেখাবো। চলো পুরো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। আর এটা তো হবে পুরো ব্যালকনি। এই দেখো সামনেরটা পুরো ভেঙে দেওয়া হয়েছে, সামনে যে দেয়ালটা ছিল ওটা পুরো ভেঙে দেওয়া হয়েছে। আর তোমাদেরকে তো দেখাচ্ছিলাম দরজা কেমন হবে, এই যে দুটো দরজা, দুই মানে পাশ থেকেই দুটো দরজা হচ্ছে, দুই ঘরে দুটো দরজা। তো ওই রুমটা তো তোমাদের ঘুরে দেখালাম, তারপরে চলে আসলাম এই যে এই রুমটায়। তো এই রুমটায় হচ্ছে একটা জানলা করেছি, কারণ এই রুমটায় দুটো জানলা করার কোনো পজিশন নেই, এখানে একটা জানলাই করতে হবে। তো এই কারণে হচ্ছে একটা জানলা করেছি আর একটা দরজা ওই সাইডে। তো ওটা হচ্ছে তোমার বাথরুমে যাওয়ার দরজা, তো আর এই পাশে হচ্ছে তোমার বাথরুম। তো এটা হচ্ছে বাথরুম, বেশ একটু বড় সড়োই রয়েছে, বড় সড়ো বলতে নিচের বাথরুমের থেকে একটু বড় সড়ো আছে, এমনি তো ছোট, কিন্তু নিচের যেই বাথরুমটা তার থেকে বেশ বড় আছে। তো যাই হোক, অনেকটাই কাজ হয়ে গেছে। তো দেখে এখন মনে হচ্ছে না চলো একটু ঘর ঘর মনে হচ্ছে, একটা ফিল আসছিল। মানে এর আগে গাঁথনিটা না হওয়া পর্যন্ত না সেরকম লাগছিল না, যেই এতদূর গাঁথনি হয়ে গেছে এখন মনে হচ্ছে যে না হয়ে গেছে। তো কালকে হয়তো মিস্ত্রি আসবে, আজকেও এসেছিলো, আমাকে বলছিল যে কাজ করাবে, তো আমি বলছিলাম হ্যাঁ আসুক। তো বললো ঠিক আছে আজকে আর আসা হবে না, কালকের থেকে দেখা যাক, আস্তে আস্তে করে টুকটুক করে করি, কতদূর কী করতে পারি তোমাদের সাথে পুরোটাই শেয়ার করবো। আর এই যে যেই দেয়ালটা, এটা ভেঙে ফেলতে হবে, কালকে হয়তো ভেঙে ফেলবে, ভেঙে তোমার হচ্ছে এখান থেকে সিঁড়ি উঠবে। তো এটাই হচ্ছে প্ল্যান, দেখা যাক কতদূর কি হয়। তো বন্ধুরা উপরে হচ্ছে তোমার দুটো রুম আর নিচে রয়েছে দুটো রুম, মোট চারটে হচ্ছে। আর চারটে হচ্ছে ঠিকই, কিন্তু একটা রুম আবার থাকবে না, ওটা রান্নাঘর হয়ে যাবে, তিনটে রুম। যাই হোক ওতেই যথেষ্ট, কারণ তোমাদের দাদাভাই একা, কোনো ভাই বোন নেই, তো তিনটে রুমই এনাফ। কেন এসে কেউ থাকার মতো নেই, হয়তো আমার আত্মীয় মানে আমার মা বাবা হয়তো কেউ আসলো এরকমই, তেমন আসার কেউ নেই। আর হয়তো শাশুড়ি মার বাংলাদেশ থেকে কেউ আসে একজন দুইজন, ওই তেমন আর কেউ আসার অত লোকজন। তো আমার সংসার হচ্ছে একদম নিলিবিলি সংসার, কোনো জ্বালানোর কেউ নেই। অনেকের ওই ননদ থাকে এই থাকে, বাট আমার সংসারে ওরকম কোনো প্রবলেম নেই। সত্যি কপাল করেই শ্বশুরবাড়ি পেয়েছি, সবাই বাড়ির খুবই ভালো।
যাই হোক বন্ধুরা, তারপরে আর ভিডিও টিডিও শ্যুট করা হয়নি। এখন হচ্ছে তোমার সন্ধ্যাবেলা, ঠাকুরকে সন্ধ্যা টন্ধ্যা দিয়ে ভাবলাম চলো আজকে একটু পকোড়া করা যাক। ওই তোমাদেরকে বললাম আজকে চিকেন আনা হয়েছিল, কিছু সলিড মাংস রেখে দিয়েছিলাম, তো ভাবলাম চলো সন্ধ্যাবেলা একটু পকোড়া করা যাক। তো মাংসগুলোকে একদম ছোট ছোট করে কেটে নিয়ে আর একটু আদা রসুন থেতো করে নিয়েছি মিক্সচারে, আর মিক্সচার করতে ইচ্ছা করছিল না। যাই হোক অল্প একটু থেতো করে নিয়ে তার মধ্যে হচ্ছে তোমার শুকনো লঙ্কার গুঁড়ো, তারপর হচ্ছে হলুদের গুঁড়ো, তারপর জিরার গুঁড়ো আর হচ্ছে গরম মশলা আর লবণ আর লেবু দিয়ে আগেই হচ্ছে মাংসটাকে ভালো করে একটু মাখিয়ে রেখে দিয়েছিলাম। তারপরে হচ্ছে এক এক করে সব মশলাগুলো দিয়েছিলাম। তারপরে ঘরে না আজকে তোমার বেসন টেসন ছিল না, অল্প একটু ময়দা দিয়েছিলাম, ময়দা দিয়ে মাখিয়ে রেখে দিয়েছিলাম আধা ঘন্টা মতন, তারপরে গিয়ে বানিয়েছিলাম। আমি দেখলাম বেসন থেকে মানে বেসন দিয়ে বানানোর থেকে ময়দা দিয়ে বানালে আরও বেশি টেস্টি হয়। তো এটা একটু ম্যারিনেট করে রেখে দিলে না বেশি আরও টেস্টি হয়, এটা হেব্বি লাগে, আমার তো দারুণ লাগে। আর গরম গরম বেশি ভালো লাগে খেতে, ঠান্ডা হয়ে গেলে বেশ অতটা জমে না। যাই হোক দেখো এখন হচ্ছে কড়াইতে তেল গরম করে নিচ্ছি, গরম করে এবার হচ্ছে ভাজবো। তোমরা কে কে এরকম পকোড়া খেতে ভালোবাসো অবশ্যই আমাকে কমেন্ট করে বলো। আমার তো খুবই ভালো লাগে পকোড়া খেতে। আমি ম্যাক্সিমাম দিনই বলতে গেলে পকোড়া করি, মানে আমাদের প্রতি রবিবারই বাড়িতে চিকেন আনা হয়, আর আমি এই সলিড মাংসগুলো সব বেছে বেছে রেখে দিই আর হচ্ছে পকোড়া করে খাই। মানে সপ্তাহে একদিন পকোড়া হবেই, চিকেন পকোড়া বেশ ভালো লাগে সন্ধ্যাবেলা গরম গরম, শীতকালে আরও বেশি ভালো লাগে। তো দেখো এই যে গরম গরম ভাজছি, দেখে কার কার খেতে ইচ্ছা করছে, আমার তো ভয়েস ওভার দিচ্ছি দেখেই আমার এখন খেতে ইচ্ছা করছে।
আর বাইরে হচ্ছে তোমার রাস্তার কাজ হচ্ছে, প্রচুর পরিমাণে শব্দ আসছে। যাই হোক শব্দগুলো আমি সব মিউট করে দিয়েছি। তো এখন হচ্ছে গরম গরম পকোড়া খাবো আর একটু বসে বসেই টিভি দেখবো। যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে আমার পাশে থেকো। চলো আজকের মতন টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে আবার নতুন দিনে।